আপনি কি ভুলে গেছেন দুনিয়ার টাকার পিছনে পড়ছেন? আপনি কি এই দুনিয়ার নারীর পিছনে পড়ে গেছেন? আপনি কি এই দুনিয়ার মোহে পড়ে গেছেন? টাকা ইনকামের জন্য পাঠানো হয়েছে? আপনাকে কেন এই পৃথিবীতে পাঠানো হয়েছে? টাকা পয়সা, লোভ লালসা, নারী, মায়া, মোহ সব কিছু ছিন্ন করে আপনাকে একদিন যেতে হবে আবারও সেই আসল ঠিকানায়। কি আমার গেছেন আল্লাহকে দিয়ে আসা সেই কথা?
আপনি কি ভুলে
আপনি যখন ছিলেন একেবারে নিষ্পাপ, আপনি যখন ছিলেন রুহের জগৎ পাবেন, আপনি কি সেই মহা মহামহিয়ান আল্লাহর কথা ভুলে গেছেন?
আপনি কি
তার কাছে কি আপনি দিনে পাঁচবার হাজিরা দেন না? আপনি কি শুধু নাচ গান, হাসি, খেলা, ঠাট্টা এগুলো নিয়ে মাতে আছেন? আপনি কি ভুলে গেছেন?
আপনি কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দিনদার ও ইমানদার ভাই ও বোনেরা, আপনি কি এই পৃথিবীতে কেন এসেছেন সেটা কি আপনি জানেন? আপনাকে এই পৃথিবীতে কেন পাঠানো হয়েছে? এই দুনিয়াতে আপনাকে কেন পাঠানো হয়েছে? আপনার উদ্দেশ্যটা কি? আপনি এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি সেটা কি জানেন? আপনাকে কি শুধু এই পৃথিবী, দুনিয়ার রং তামাশা, ইনকাম, টাকা পয়সা কামাই এগুলোর পিছনে ছোটার জন্য পাঠানো হয়েছে? আপনাকে কি শুধু চাকরি বাকরি, গাড়ি এগুলোর পিছনে ছোটার জন্য পাঠানো হয়েছে? আপনাকে কি শুধু টাকা ইনকামের জন্য পাঠানো হয়েছে? আপনাকে কেন এই পৃথিবীতে পাঠানো হয়েছে? আপনি পৃথিবীতে কেন এসেছেন? আপনার মূল উদ্দেশ্যটা কি? আপনি কি সেটা জানেন? আপনার মূল উদ্দেশ্যটা কি? হয়তোবা জানেন, কিন্তু জেনেও অনেক সময় আপনি ভুলে গেছেন। দুনিয়ার মোহে পড়ে আপনি সবকিছুই ভুলে গেছেন। এ দুনিয়া চিরস্থায়ী না, এ দুনিয়া থেকে একদিন যেতে হবে আবারও সেই আপনার আপন ঠিকানায়। আপনি আজকে এই দুনিয়ার মোহে, দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার অন্ধকার আচ্ছন্ন পথ দেখে আপনি আজকে সবকিছু ভুলে গেছেন যে আসলে আপনার উদ্দেশ্য কি, আপনার গন্তব্য স্থল কোনটা। আপনি কি এই দুনিয়ার টাকার পিছনে পড়ছেন? আপনি কি এই দুনিয়ার নারীর পিছনে পড়ে গেছেন? আপনি কি এই দুনিয়ার মোহে পড়ে গেছেন? টাকা পয়সা, লোভ লালসা, নারী, মায়া, মোহ সবকিছু ছিন্ন করে আপনাকে একদিন যেতে হবে আবারও সেই আসল ঠিকানায়। কি আমার কথাগুলো শুনে কি আপনি চিন্তিত হয়ে পড়লেন? এটাই বাস্তব। আপনি চিন্তা করুন, নিজে একান্ত মনে চিন্তা করুন, আসলে আপনাকে এই পৃথিবী থেকে পাঠানো হয়েছে কি উদ্দেশ্যে? শুধু কি এই রঙিন দুনিয়ায় হাসি খেলা ঠাট্টা করার জন্য, নাকি আরো কোনো উদ্দেশ্য আছে?
আপনারা যদি একবার মনোযোগ দিয়ে চিন্তা করেন তাহলে আপনারা আসল ঠিকানা খুঁজে পাবেন। আপনি কি সেই মহা মহামহিয়ান আল্লাহর কথা ভুলে গেছেন? তার কাছে কি আপনি দিনে পাঁচবার হাজিরা দেন না? আপনি কি শুধু নাচ গান হাসি খেলা ঠাট্টা এগুলো নিয়ে মাতে আছেন? আপনি কি ভুলে গেছেন আপনাকে আবারও কোথায় ফিরে যেতে হবে? আপনি কি জানেন না আপনার উদ্দেশ্যটা কি? আপনাকে আবারও সেই কবরে যেতে হবে, আপনাকে আবারও সেই কবরের মাধ্যমেই আল্লাহর নিকট ফিরে যেতে হবে। আপনি কি ভুলে গেছেন আল্লাহকে দিয়ে আসা সেই কথা? আপনি যখন ছিলেন একেবারে নিষ্পাপ, আপনি যখন ছিলেন রুহের জগতে, আপনি কি সেই কথাগুলো আজ ভুলে গেছেন? আপনার কি মনে পড়ে না? আপনি কি নিজের ছেলে মেয়েকে একবারও শিক্ষা দেন না সেই দিনের কথা? নাকি দুনিয়ার ব্যারিস্টার, জজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব নিয়ে পড়ে আছেন? এখন তো আমাদের বাচ্চাদেরকে নিয়ে প্রতিযোগিতা হয়, কাকে জজ বানাবো, কাকে ব্যারিস্টার বানাবো, কাকে ইঞ্জিনিয়ার বানাবো, কাকে বড় বড় অফিসার বানাবো, কাকে বড় বড় বিজনেসম্যান বানাবো, কার কত বড় বাড়ি, কার কত বড় গাড়ি, কার কত প্রাসাদ থাকবে। এইটা চিন্তা করে আমরা বাচ্চাদেরকে আজ আমরা ইসলামী শিক্ষা থেকে বিরত রেখেছি। আপনাকে আবারও সেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে যেখান থেকে আপনি এসেছেন। দুই দিনের দুনিয়া আজকে আছে, কালকে নাই। আপনি কি সেই দিনের জন্য প্রস্তুতি নিয়েছেন যেদিন আপনাকে চলে যেতে হবে দুনিয়ার সব কিছু ছেড়ে? আপনার সাথে না যাবে টাকা, না যাবে পয়সা, না যাবে গাড়ি, না যাবে বাড়ি, না যাবে আপনার ছেলে মেয়ে, যাদেরকে আপনি এত কষ্ট করে মানুষ করেছেন। আপনার সাথে শুধু আপনার নিজের সত্তা, নিজের আমল নামা ছাড়া আর কিছুই যাবে না। সেই দিনের কথা একবার চিন্তা করুন, একবার সেই দিনের কথা ভাবুন, আবারও আল্লাহর পথে ফিরে আসুন, ইসলামের পথে ফিরে আসুন, বিভ্রান্ত পথগুলো থেকে ফিরে আসুন। আপনি আর বিভ্রান্ত হন না দুনিয়ার মোহ দেখে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি আল্লাহর কাছে মাপ চান। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ক্ষমা করে, সবাইকে মাপ করে, আপনাকেও ক্ষমা করবে, আপনাকেও মাপ করবে, আপনাকেও ইসলামী পথে আবারও নেবে।